আমার পাশে বসে একজন কথা বলছেন ইংল্যান্ডে, বলছে কই এই কই ফোন ধরস না কা, তোর বাপে নেই বিল দেয়। আমি বললাম কার সাথে কথা বলছেন? কয় ওই হেতেনের লগে। তো সালাম দেন না, বোরে সালাম দিল তো আসমানে উঠবো। কত বড় বেয়াদব দেখে। তাহলে সালাম দে, এক্ষণ দিবি তুই সালাম। রাসূলের আগে কাউকে কোন বিবি সালাম দিতে পারতেন না, ঠিক না বা ঠিক? মা আয়েশা বলছেন, বুখারীর বর্ণনা, আমি দরজার নিচে লুকিয়ে আছি, রাসূলকে আজকে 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 আমি সালাম দিয়ে দেব। আমি দরজা থেকে বের হওয়ার আগে রাসূল আমাকে বলছেন, আসসালামু আলাইকা ইয়া হুমায়রা, হে লালমনি, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমার মনটা খারাপ হয়ে গেল, আমি বেদনা বিদুর হলাম, I become sad. রাসূল তিনি এটা রিয়েলাইজ করলেন, তিনি এটা নোটিশে নিলেন, তিনি বললেন না, তিনি বিসেওয়াক, এই my dear, could you give me a meswak please, আমার মেসওয়াকটা এনে দাও। মেসওয়াক এনে দিতে একটু ঘুরতে হয়, একটা পিলার ঘুরলে সালাম দেওয়ার নিয়ম আছে না নাই? এবার মা আয়েশা আসলেন মেসওয়াক নিয়ে, সেই রাসূলকে সালাম দিয়ে দিলেন। রাসূল মুস্কি হেসে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে এই প্রথমবার আমি আপনাকে আগে সালাম দিলাম। রাসূল বললেন, আয়েশা তোমার মনটা খারাপ, এজন্য আমি সালাম দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। কি ভালোবাসায় ঘরটা ভরপুর। এশার নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার ঘরে আজকে ঘুমাবেন। আহা বাবা, তুমি পিছনে চলে যাও, তুমি দেখো না গাইবান্ধা প্রত্যেকটি প্রিয় ভাইয়েরা কত সুন্দর। এটার নাম হলো সাঘাটা না? হ্যাঁ, সাদুল্লাহ, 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 সাদুল্লাহ অর্থ কি? সাদ উল্লাহ। সাদ মানে সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। সাদ, সাঈদি, সাঈদি মানে কি? সৌভাগ্যবান। পরে দেন ইনশাআল্লাহ প্রশ্ন, ইনশাআল্লাহ উত্তর দেব যদি হয় এলিজিবল। স্থানীয় আলেমদের কাছে একদম প্রশ্নগুলো দিবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে শুলেন রাহমাতাল লিল, শুয়ে বলছেন, আয়েশা তুমি একটু অনুমতি দাও, আমি আমার আল্লাহর সাথে কথা বলতে চাই। মা আয়েশা রাসূলের মুখের দিকে তাকিয়ে আছেন, বলছেন বলেন প্রিয়তমা বলেন, আমরা তো তুই তাই করে কথা বলি, রাসূল কখনো এটা করতেন না। এবার মা আয়েশা জবাব দিচ্ছেন, দেখেন কি জ্ঞানী মানুষ। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গ খুব পছন্দ করি, কিন্তু আপনি যার সাথে কথা বলতে চান আমিও তার সঙ্গ ভালোবাসি।
অনুমতি হলো কি হলো না? হলো। আপনি যখন বিবির থেকে রাতে কোথাও দূরে থাকবেন, বিবির অনুমতি নিবেন। আল্লাহ বলছেন তারাব্বাসু আরবাতা শুরু দুইশো ছাব্বিশ সূরা বাকারা, চার মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবা না। একজন স্বামী মারা গেলে বিবি কয় মাস ইদ্দত পালন করে? আরবাতা শুরু আশারা, চার মাস দশ দিন। এটাই হলো বিবির কন্ট্রোল রাখার ক্ষমতা, temptation, she could control herself. একটা মেয়ে চার মাস তার যৌবনকে ধরে রাখতে পারে, এরপরে আর পারে না। ওমর ফারুক যখন খলিফা, তখন এসার পরে তিনি ঘুরতেন। যেখানে ইসলাম নাই সেখানে নেতারা শান্তিতে থাকে, কর্মীরা কষ্ট করে, ঠিক না ঠিক? আর যেখানে ইসলাম আছে নেতারা কষ্ট করে, কর্মীরা আরামে ঘুমায়। এসার পরে বেরিয়ে গেলেন, গিয়ে হাঁটতে হাঁটতে দেখে এক মেয়ে গান গাচ্ছে। যে মহিলা কণ্ঠ বিক্রি করে খায়, ওর সাথে পতিতার সাথে কোনো ব্যাস কম নাই। আমাদের দেশে কণ্ঠ বিক্রি করা বেডি পার্লামেন্টে ছিল কিনা? আহ, কি নোংরা, কি নষ্ট, বাজে। আল্লাহ তাকে হেদায়েত দান করে, হেদায়েত না হলে নিয়ে যান এই খবিশকে। যখনই তিনি গান শুনলেন, ঢুকে পড়লেন মহিলার ঘরে। ঢুকার সময় বাহিরে দিয়ে ঢুকলেন। লাইসাল বিররান তাতুল বুয়ুতা মিন যুহুরিহা, সূরা বাকারাতে আল্লাহ বলছেন যে ঘরের পিছন দিক দিয়ে ঢুকে সে কোনো সওয়াব পায় না। আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, কোন বাড়িতে ঢুকতে হলে সামনের দরজা দিয়ে ঢুকতে হবে, কার আইন? কিন্তু আমাদের দেশে এটা অধিকাংশ লোক মানে না, পিছন দিক দিয়ে ঢুকে সামনের দিক দিয়েও ঢুকে, এটা নিষেধ, কোনো সালামও নাই। আল্লাহ বলছেন তিনটা কথা, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। নিজের ঘর হোক অন্যের ঘর হোক, সালাম দিয়ে অনুমতি ছাড়া নিজের ঘরে ঢুকবা না, অন্যের ঘরেও ঢুকবা না। সাহাবায়ে কেরাম বলেন, আমার মা, আমার মায়ের ঘরে ঢুকতেও কি অনুমতি লাগবে? রাসূল বললেন হ্যাঁ লাগবে। সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, আবু হুরায়রা বলছে, আমার মা যিনি আমাকে পেটে ধারণ করেছেন তার ঘরে ঢুকতেও কি অনুমতি লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতুরিদু আন তারা উম্মাকা উরিয়ানা, তুমি কি চাও, do you want to see your mommy nude? তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? উলঙ্গ দেখতে না চাইলে মায়ের ঘরে ঢুকতেও কি লাগবে? আগে সালাম, তারপরে অনুমতি। ফাইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ যালিকা আযকা লাকুম। আপনি কারো বাড়িতে গেলেন, তাকে সালাম দিলেন একবার, দুইবার, তিনবার, আবার ঘর নক করার নিয়ম ইসলামে আছে না নাই?
এটা হলো মানুষের নখ, এটা হলো জিনদের নখ। সুন্নাহ হলো একসাথে কয়টা? কয়টা? তিনটা। অপেক্ষা করেন, আবার দরজা ভাঙিয়া ফেলেন। আবার অনেকে আছে ভিতরে গিয়ে উকি দেয়, কো কই কেউ তো নাই, কেউ নাই। রাসূল বলছেন এর চোখ অন্ধ করে দাও। কারো ঘরের দিকে তাকানো জায়েজ নাই। দরজা খোলা থাকলে এমন ভাবে দাঁড়াবেন যাতে ভিতরেরটা চোখের মধ্যে না পড়ে। বারবার সালাম দেন, আমরা কি বলি? হ্যালো হ্যালো হ্যালো, মানে তুই জাহান্নামী, go to the hell. Hello বলবেন না। ইংরেজরাও হ্যালো বলে না। ইংরেজদের যাদের সাথে ভালো সম্পর্ক, hi dear, how you doing, mummy can I talk to you mummy. আমি তো ইংলিশ থানা আমার বহুদিন থাকা, আমেরিকা, ইংল্যান্ড, কানাডা এসব মিলিয়ে আমরা কি করি, আমাদের এত হেলে ঢুকছে, হ্যালো হ্যালো এই হ্যালো, হেলতে হেলতে পড়ে যাচ্ছে। মাকে যখন বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমাদের প্রথম শব্দ হবে সালাম। আবার অনেকে কথাবার্তা বলে, বলে প্রিয় দেশবাসী এখন আপনাদেরকে সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম। রাসূল বলছেন এটা নিষেধাজ্ঞা, এটা কখনো গ্রহণযোগ্য না। আসসালামু ক্বাবলাল কালাম, যে কোনো কথার আগে কি দিবেন? কি দিবেন? সালাম। সালাম দিয়ে কথা শুরু, তাহলে শান্তি দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিবেন। সে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে আইন দিলেন। ওমর ফারুক ঢুকে পড়লেন। ওই মহিলা বলছে, যে ঢুকেছো ঘরের পিছন দিয়ে কোরআন অমান্য করেছো। কোন ওমর? রাসূল বলছেন আমার পরে নবী হলে কে হতো? কোরআনের তেই জায়গায় ওমরের সিদ্ধান্তের উপর আয়াত নাজিল করেছেন কে? কাবা ঘরে হাঁটছেন ওমর, আবু বকর দুইজন। বারবার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মাকামে ইব্রাহিমে থেমে যাচ্ছেন। রাসূল বলছেন মা বিকা ইয়া ওমর, কেন আপনি এখানে থামছেন? তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি এখানে নামাজ পড়তে চাই। দেরি হলো না, আর সাথে সাথে জিবরাইল আমিন হাজির। বলছি ইয়া রাসূলুল্লাহ, ওমরের সিদ্ধান্ত অনুযায়ী আজকে থেকে কাবা ঘরে মাকামে ইব্রাহিমকে মুসল্লা বানায়া নেন। ইত্তাখাযু মাকামা ইব্রাহিমা মুসাল্লা। সেই ওমরকে একজন সাধারণ নারী বলছেন তুমি দাঁড়াও, ভুল করেছো।
ভুলকে মেনে নেয়া ওমরের কাজ। মসজিদে খুতবা দিচ্ছেন, মসজিদ ভরা মুসল্লি। ওমর বলছেন, মেয়েরা খামাখা মোহরানা বাড়ায়, কমানো যায় না। এক মহিলা এসে বলছেন, আল্লাহ বলছেন কেন্তার লক্ষ কোটি টাকাও যদি মোহরানা হয় কেউ যেন নিষেধ না করে, যদি দিতে পারো দাও, তুমি কমাও কেন? ওমর সাথে সাথে বললেন, আখতা ওমর আসাবা এমরা, ও মুসল্লিরা আমি ভুল করেছি, এই মহিলা শুদ্ধ কথা বলেছে। এই হলো ওমর। এই কি ওমর? ওমর সাথে সাথে বললেন, মা বলেন আমি কি অপরাধ করেছি? লাইসাল বিররান তাতুল বুয়ুতা মিন জুহুরিহা, কেন আপনি বাড়ির পিছন দিয়ে আসলেন? আমার আল্লাহ বলছেন পেছন দিয়ে আসলে কোনো সওয়াব, আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, আপনি সামনের দরজা দিয়ে আসলেন না, আপনি সালামও দিলেন না, অনুমতিও নিলেন না, বাড়িতে ঢুকলেন। সাথে সাথে ওমর বললেন, মা আমাকে মাফ করে দাও। মাফ চাইলেই খুশি হন কে? আরো জোরে বলেন, আল্লাহ খুশি হন।